নমস্কার, আপনি দেখছেন Bangla news twenty four x seven. এখানে আপনি পাবেন না টিআরপির জন্য চিৎকার করা অ্যাঙ্কার কিংবা ভাইরাল হওয়ার জন্য ছড়ানো মিথ্যা খবর। এখানে আপনি পাবেন শুধু একটি জিনিস, সত্যের কণ্ঠস্বর। কল্পনা করুন আপনি আপনার দেশের মাটিতে দাঁড়িয়ে আছেন, নিজের মাতৃভাষায় কথা বলছেন। হঠাৎ কেউ এসে আপনাকে বলে, তুমি এই দেশের নও, তুমি বাংলাদেশি। শুধুমাত্র বাংলা ভাষার কারণে এই অপমানের সামনে আপনি কি করবেন? পশ্চিমবঙ্গের রাজনৈতিক মঞ্চে এই প্রশ্ন এখন আগুনের মতো ছড়াচ্ছে। এনআরসি, বাঙালি অস্মিতা আর পরিযায়ী শ্রমিকদের হেনস্থার অভিযোগ নিয়ে তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে তীব্র সংঘাত চলছে। কিন্তু এই তর্কের পিছনে কি লুকিয়ে আছে? কার হাতে কোন তাস? আর কেই বা চালছে এই খেলা? এই গল্পের শেষ কোথায়? আজকের এই পর্বে আমরা শুধু প্রশ্ন করব না, তাদের উত্তরও খুঁজব, কোনো এজেন্ডা ছাড়া, কোনো প্রোপাগান্ডা ছাড়া। বাঙালি অস্মিতা কি সত্যি বিপন্ন? তৃণমূল দাবি করছে বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষীদের বাংলাদেশি তকমা দিয়ে হেনস্থা করা হচ্ছে। বিজেপি বলছে এটা শুধুই রাজনৈতিক প্রচার। কোনটা সত্যি? এনআরসি কি ভারতীয় মুসলমানদের জন্য হুমকি? বিজেপির শমীক ভট্টাচার্য বলছেন, যাদের ঠাকুরদাকে এই মাটিতে কবর দেওয়া হয়েছে তাদের কোনো ভয় নেই। তাহলে কেন তৃণমূল এনআরসি নিয়ে আতঙ্ক ছড়াচ্ছে? বাঙালি অফিসারদের কেন উচ্চ পদে নয়? শমীকের অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি অফিসারদের মুখ্য সচিব বা ডিজি পদে বসান না। এটা কি শুধু রাজনৈতিক অভিযোগ, নাকি এর পিছনে সত্যিই কিছু আছে? দু হাজার ছাব্বিশের নির্বাচনের পটভূমি কি তৈরি হচ্ছে? তৃণমূলের মিছিল থেকে বিজেপির সমাবেশ, এই সব কি শুধু ভোটের জন্য, নাকি বাঙালিদের অধিকারের লড়াই? বিস্তারিত জানিয়ে দেবো, তাই ভিডিওটি না টেনে পুরোটি দেখতে থাকুন। পশ্চিমবঙ্গের রাজনীতি এখন দুটি বড় ইস্যুতে উত্তপ্ত, এনআরসি এবং বাঙালি অস্মিতা। এই দুইয়ের মাঝে তৃণমূল কংগ্রেস আর বিজেপির তীব্র বাকযুদ্ধ চলছে, যা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে নতুন মোড় নিচ্ছে। এনআরসি আশ্বাস নাকি আতঙ্ক? মঙ্গলবার ময়নাগুড়িতে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, ভারতীয় মুসলমানদের এনআরসি নিয়ে কোনো ভয় নেই। যাদের ঠাকুরদাকে এই দেশের মাটিতে কবর দেওয়া হয়েছে তাদের কোনো সরকার সরাবে না। তিনি দাবি করেন, এনআরসি শুধু বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে, যারা ওপারে হিন্দু পেটান আর এখানে এসে ট্রেনে আগুন লাগান। তিনি তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করেন, তারা এই অনুপ্রবেশকারীদের ভোটার তালিকায় নাম তুলে রাজনৈতিক স্বার্থ হাসিল করছে। শমীক আরও বলেন, তৃণমূল ও সিপিএম এই ইস্যুতে একই পথে। তিনি দিনহাটার উত্তম বজ্রবাসীর এনআরসি নোটিশের প্রসঙ্গ তুলে বলেন, এটা বিচ্ছিন্ন ঘটনা এবং তিনি কোনো ব্যাপক আতঙ্ক দেখেননি। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এনআরসিকে একটি হুমকি বলে দাবি করে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় বলেছেন যে ভারত বহু ভাষার দেশ, বাংলা বললেই কি বাংলাদেশি? এটা কোথাকার যুক্তি? তিনি অভিযোগ করেন যে বিজেপি ভাষার ভিত্তিতে রাজনীতি করছে এবং বাঙালি শ্রমিকদের বাংলাদেশি বলে হেনস্থা করছে। এখানে আবার উঠে আসে বাঙালি অফিসারদের উপেক্ষা করার কথা। শমীক ভট্টাচার্য বুধবার সাংবাদিক বৈঠকে মমতার বিরুদ্ধে কিন্তু তোপ দাগেন। তিনি বলেন যে রাজ্যে দল আর প্রশাসন এক হয়ে গেছে, বাঙালি অফিসারদের মুখ্য সচিব বা ডিজি পদে বসানো হয় না, অথচ মমতা বাঙালি অস্মিতার কথা বলেন। তিনি আরও অভিযোগ করেন যে তৃণমূল মুর্শিদাবাদে অধীর চৌধুরীর বিরুদ্ধে গুজরাট থেকে প্রার্থী আমদানি করেছে, আসানসোলে বিহার থেকে শত্রুঘ্ন সিনহাকে আনা হয়েছে। তিনি দাবি করেন যে তৃণমূল সতেরো লক্ষ বাংলাদেশি ও রোহিঙ্গার নাম ভোটার তালিকায় তুলেছে, যা হিন্দু বাঙালিদের ক্ষতি করছে। তৃণমূল এই অভিযোগ অস্বীকার করে, বলে এটা রাজনৈতিক প্রচার। এবার এদিকে বিজেপি শাসিত রাজ্যে হেনস্থা, এ কি সত্যি নাকি মিথ্যা? তৃণমূলের দাবি যে বিজেপি শাসিত রাজ্যে অসম, উড়িষ্যা, দিল্লি, হরিয়ানা, ছত্তিশগড়, মহারাষ্ট্রে বাংলাভাষীদের বাংলাদেশি বলে হেনস্থা করা হচ্ছে। তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র বলেন যে ছত্তিশগড়ের নদিয়ার নজন বাসিন্দাকে বাংলা বলার জন্য জেলে পুরে বাসে তুলে রাজ্যের বাইরে পাঠানো হয়েছে। পুনেতে বাঙালিদের কাছে আধার কার্ড ও মতুয়া মহাসংঘের পরিচয়পত্র থাকা সত্ত্বেও হেনস্থার অভিযোগ উঠেছে। মমতা বলেন যে বাংলার শ্রমিকরা দক্ষ, কিন্তু তাদের এখন জেলে পুরে দেওয়া হচ্ছে। বাংলার মানুষ নিজের দেশে অনাহত অতিথির মতো আচরণের শিকার হলে বাংলা চুপ থাকবে না। তিনি আজ কলকাতায় কলেজ স্ট্রিট থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করেছেন, সঙ্গে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজ্যের জেলাগুলোতেও মিছিল হবে। তৃণমূল দিল্লিতেও এই প্রতিবাদ ছড়াতে চায়। রাজনৈতিক মহল মনে করে যে তৃণমূল বাঙালি অস্মিতাকে দু হাজার ছাব্বিশের নির্বাচনের হাতিয়ার করছে। বিজেপি একুশে জুলাই উত্তরকন্যায় সমাবেশের ডাক দিয়েছে। শমীক বলেন, তৃণমূল উত্তরবঙ্গে হিন্দিভাষী ও বাংলাভাষীদের মধ্যে বিভাজন তৈরি করেছে। দুই দলই এই ইস্যুকে ভোটের মেরুকরণের হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। সাধারণ মানুষের মাঝে ভয় আর অনিশ্চয়তা বাড়ছে। এই রাজনৈতিক খেলায় কে জিতবে আর কে হারবে তা এখনও অজানা।